আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এ আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আমার নিয়মিত আয়োজনে আজকে আপনাদের সাথে শেয়ার করছি ছোট্ট একটি ব্লগ। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। এরই মাঝে আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন, কিংবা যারা আমরা ঢাকায় বসবাস করছি তাদের সবাই কম বেশি জানেন, আজকের সকালটা কিন্তু বেশ সুন্দরই ছিল। খুব মিষ্টি একটি সকাল দিয়ে শুরু হয়েছে আজকের দিনটা। আর এর কারণটা আপনারা সবাই লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিডিওতে। আজকের সকালটাই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি দিয়ে। আনুমানিক 2 থেকে 3 ঘন্টা তো বৃষ্টি ছিলই। আর বৃষ্টির দিন মানে খিচুড়ি তো অবশ্যই থাকা চাই। তার জন্য আমি এখানে চুলায় খিচুড়িও বসিয়ে দিয়েছি। এখন ফিরে যাওয়া যাক আজকের ভিডিওর ক্যাপশনে। আজকে আমি ভিডিওর ক্যাপশন দিয়েছি, জীবনে সুখী হতে আর কি লাগে। আর ভিডিওর ক্যাপশনটা আমি এই জন্যই দিয়েছি, প্রথমত আজকের সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। আমার মতো যারা বৃষ্টি পছন্দ করেন তাদের তো মন ভালো থাকে। এছাড়াও যারা বৃষ্টি পছন্দ করেন না, এই গরমে বৃষ্টি দেখলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, বৃষ্টির দিনে চোখ বন্ধ করে সকালের নাস্তা বসিয়ে দেওয়া যায়। অন্যদিন দেখা যায় কি সকালের নাস্তায় কি তৈরি করব, আর রুটি বা পরোটা যাই তৈরি করি না কেন তার সাথে কি বাজি যাবে, এইসব ভাবতে ভাবতেই দেখা যায় কি দিনের কিছু সময় নষ্ট হয়ে যায়। আধা ঘন্টা 40 মিনিট তো যাবেই। আর খিচুড়ি মানেই আলুর ভর্তা, ডিম ভাজা কিংবা মাছ ভাজা হলেই হয়। চোখ বন্ধ করেই কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই এই আয়োজনগুলো খুব সহজে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আজকে আমি খিচুড়ির সাথে আর ডিম ভাজা করছি না, আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে আপনাদের সাথে আরেকটি বিষয় শেয়ার করতে চাই। আমার মতো এমন অনেকেই আছেন যাদের গোলা ভরা ধান নেই, পুকুর ভরা মাছ নেই, আবার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্সও নেই, কিন্তু আমাদের সুন্দর একটি মন আছে, যারা বৃষ্টি দেখলেই এমন খিচুড়ি বসিয়ে দেন, বৃষ্টিটা উপভোগ করেন। তা আমি যাদেরকে বলে থাকি প্রকৃত সুখী মানুষ। আবার অন্যদিকে দেখা যায় কি অনেকের কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, ধন সম্পত্তি অনেকেই আছে, কিন্তু মনে এক বিন্দু শান্তি নেই। আমাদের মতো বৃষ্টি উপভোগ করার মতো তাদের মনও নেই। তো তাদের চেয়ে আমরা মনে করি মধ্যবিত্ত যারা আছি তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মহান রব্বুল আলামিনের কাছে আমি সবসময় এই প্রার্থনাই করি, আমি যে সুখে আছি এই সুখে থেকে যেন মরতে পারি, এর চেয়ে বেশি সুখের প্রয়োজন নেই। তা আমি আমার জীবন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি।
এক কথায় বলতে পারি, আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। আলহামদুলিল্লাহ, আমি আমার জীবন নিয়ে অনেক বেশি হ্যাপি। আজকের বকবকানি তো অনেকই বকলাম। এখানে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টি এখনও থামেনি। আপনাদেরকে বৃষ্টির আরেকটু চিত্র তুলে ধরছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে যাবেন। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।